নিয়ে যে খাওয়াইছো, তোমার বউ নিয়ে যা খাওয়াচ্ছে, দাদিও নিয়ে যে বলছে একটু খা, দাদুও বলছে একটু খা, নানাও বলছে একটু খা, ও বলছে একটু খা, খা সবাই বলছে, কিন্তু নানিকে কেউ বলে না তুমি একটু খাও, মাকে কেউ বলে না মা তুমি একটু খাও। ইলিশ মাছ নিয়ে এসেছেন, বলে একটু পিটিটা মাকে দিয়ে দাও, এ কথা কেউ বলে না। বলে এই পেটিটা আমার বাবু খাবে, এই পেটিটা আমার ওই আমার মেয়েটা খাবে। এমনকি আমাদের কাছে বহু নজির আছে, একটা পেয়ারার গাছে পেয়ারা ধরেছে, একটা পেয়ারার গাছে পেয়ারা ধরেছে, ওই পেয়ারাটা ওই জমিটাও হলো ওই মুড়লের, জমিটাও হলো ওই হাজির, গাছটা লাগিয়েছে তাও সে হাজির, আবার ফির ছেলেটাও হলো হাজির বেটা, আর যার জন্য রেখেছে ওটা হলো হাজির পোতা। বাড়িতে একটা বিশাল আমের গাছ হয়েছে, পেয়ারা আমা, তাতে 4-5টা পেয়ারা ধরেছে, মোটা মোটা পেয়ারা। হাজি সাহেব গিয়ে বলছে, হ্যাঁ গো, এই পেয়ারাটা তো খুবই সুন্দর পেকেছে, এই পেয়ারাটা পাড়ি আমি। তো বলছে না বাবা না, ওই শ্বশুরকে বলছে বাবজি ওটাতে হাত দিয়েন না। বলে কেন না, তোমার মেজো ছেলেটা ওটা বাঁধেছে, মেজো ছেলেটা একটা দৌড় ই দেনা তেনা দিয়ে বেঁধেছে। বলে তাহলে ওটা, বলে ওটা রহিমা বেঁধেছে। বলে এটা না তো, এটা আপনার ছেলে বেঁধেছে, এটা আপনার ছেলে খাবে, তাহলে এটা ছেলে খাবে, ওটা মেয়েটা খাবে, এটা ওর ছেলে খাবে, এটা ও খাবে। চারটা পেয়ারা শেষ। এবার আরো ছোট ছোট আছে ওগুলা। হাজি বলছে তাহলে আর পেয়ারা আর খাবো না। বৌমার বলল না, আমার ভাগটা আপনি নিয়ে যান না। ওরই তো জমি, ওরই গাছ, ওরই পোতানো, ওরই ছেলে, ওরই বউ, মুখ দিয়ে বের হলো না, আব্বা আমি খাবো না, এই পেয়ারাটা আপনি নিয়ে যান। ইসলাম দরদি ভাইয়ের আমার, ইসি কা নাম দুনিয়া, এর নাম দুনিয়া। তাহলে মা বাপের সেবা করলে নেকি হয়, কিন্তু মা বাপের সেবা করতে গেলে বড় কষ্ট হয়। এইখানে যত লোক আছেন, নিশ্চয়ই কারো বাচ্চা আছে, ছোট বাচ্চা, যাদের 2 মাস 3 মাসের মেয়ে ছেলে আছে। আমি সৈবুর মৌলানা বলছি, অহংকারের সঙ্গে নিয়ে আসেন, যদি ও পায়খানা করে দেয় আমি ওর পায়খানা হাতে মাখবো, হাতে মাখালে আমি আপনাদের দেখিয়ে বেড়াবো। আমার যদি কেউ না হয় আপনাদের ছেলে, আপনার ছেলে মেয়ের পায়খানা আমি নিয়ে এমনি করে ঘুষে ঘুষে নিয়ে বেড়াবো, আমার কিছু হবে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে আপনার ছেলে যদি আপনার হাতে পায়খানা করে দেয়, আপনারও তাহলে কিছুই হইবে না। কিন্তু যদি আপনার মা 70 বছর বয়স, 80 বছর বয়স, ঘরের ভিতরে কেঁথাতে যদি পায়খানা করে দেয়, কাপড়ে যদি পায়খানা করে দেয়, ঘরের ভিতরে যদি পায়খানা করে দেয়, তাহলে আপনার মেয়েটাকে বলেন, রহিমা দেখ তো তোর দাদি উঠছে না কেন? প্রত্যেকদিন তো সকালবেলাতে উঠে পড়ে, আজকে কেন উঠছে না? রহিমা গিয়ে বলছে, দাদি উঠছিস না কেন? দেখছে দাদি পায়খানা করেছে। দাদির ঘরে ঢুকতে গেলে নাকটাকে চিপে ধরে গেছে, বলছে দাদি উঠছে না, দাদি হেগেছে। ছি বলে তাড়াতাড়ি পালিয়ে এসে মাকে বলছে, মা দাদি পায়খানা করেছে, দাদি পায়খানা করেছে। ছি, ঘরে ঢোকা যাচ্ছে না, বৌমাও যেতে চাইছে না, ছেলে মেয়েরাও যেতে চাইছে না। তাহলে বলে না, ওই বৃদ্ধা অবস্থার পায়খানা গন্ধ সওয়া বড় মুশকিল আছে, বড় কঠিন আছে। শ্বশুরের পায়খানার গন্ধ, শাশুড়ির পায়খানার গন্ধ, মাতা পিতার পায়খানার গন্ধ বড় কষ্ট হয়। আর ওগুলা পরিষ্কার করলে নেকি হয়। ইসলাম দরদি ভাইরা আমার, ও কষ্ট হয় বলে নেকি হয়। তাহলে মাতা পিতার সেবা করতে গেলে নেকি হয়, কিন্তু করতে গেলে বড় কষ্ট হয়। ছোটদের সেবা স্নেহ আদর করলে নেকি হয়, বড়দের সেবা ভক্তি করলে নেকি হয়, গুরুজনের সেবা করলে নেকি হয়। কিন্তু গুরুজনের সেবা কয়জন করে? ইসলাম দরদি ভাইরা আমার, এখন স্কুল কলেজে লেখাপড়া উঠে পড়লো। কিসের জন্য উঠে পড়লো? আমাদের সেবা ভক্তি নাই। ছেলে পিলে স্কুলে পড়ছে, ছেলে পিলে স্কুলে পড়ছে, যদি মৌলানা সাহেব একটা তালবিলিমকে বলে এক বালতি পানি নিয়ে আয়, বাথরুমে যাব, তো আর একজন বলে কি বে যাবি কেন, তুই কি ওর বাপ চাকর না কি বে? এরকম করে আর একজনকে টিটকারি মারে। আর যদি কেউ দেয় তাহলে বলে দেও মৌলভী সাহেবের এদের চামচা। অন্যটাই বলে জানে মৌলভী সাহেবের চামচা, হ্যাঁ, জুতে সোজা করে পায়খানা পানি দেয়, হ্যাঁ মৌলভী সাহেবের ভাত আছে ও শালা অর্ধেক খায়, এই আপনার দুর্নাম গায়, ই তখন আর ওইখানে যায় না। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে এইভাবেই মৌলভী মৌলানাদের সেবা উঠলো, গুরুজনেদের সেবা উঠে গেল, সঙ্গে সঙ্গে শিক্ষার হার উঠে গেল। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে ওগুলা করলে বড় নেকি হয়, কিন্তু ওগুলাতে বড় কষ্ট হয়। তাই তো বলি বন্ধুরে, গুনাহ এমনি হয়ে যায়, কিন্তু নেকি এমনি হয় না। নেকি করতে গেলে বড় কষ্ট হয়। পাপ কেমন করে হয়? যদি আপনি রাস্তা চলেন, রাস্তায় চলতে চলতে যদি বেচলন চলেন, তাহলে আপনার পায়ের গুনাহ হয়ে যায়, আপনাকে এতে কোনো কষ্ট করতে হয় না। দেখা গেল আপনার এই পা আল্লাহ তৈরি করেছেন, আপনারা ছোট্টবেলাতে পড়েছেন, ওই আল্লাহ है, अल्लाह का हजारे हजारे शुक्र है जिसने हमको दो आंख दिए हैं देखने के लिए, दो कान दिए हैं सुनने के लिए, दोनों हाथ दिए हैं काम करने के लिए, जुबान दिए हैं बोलने के लिए, और पाँव दिए हैं चलने के लिए। এটা হলো আমাদের আল্লাহর রহমত।
আল্লাহ রাব্বুল আলামিনের করুণা, এগুলো আল্লাহর দান। কিন্তু এই ডাইরেক্টের উপরে কোনো ফতোয়া হয় না। যদি আপনাকে বলা হয় আল্লাহ চোখ কিসের জন্য দিয়েছে, তাহলে বলবেন আপনি আল্লাহ আঁখ দিয়েছে দেখনে কে লিয়ে, আল্লাহ চোখ দিয়েছে দেখার জন্য। তাহলে মৌলভী সাহেবকে জিজ্ঞাসা করলে মৌলভী কি বলবে? আল্লাহ চোখ দিয়েছে দেখার জন্য, তাহলে আপনি যেটা মন যাবে সেটাই দেখেন, কিন্তু ফতোয়া এর উপরে নাই। আল্লাহ চোখ দিয়েছে দেখার জন্য, কিন্তু কিছু জিনিস দেখতে আল্লাহ নিষেধ কইরাছেন। আল্লাহ কান দিয়েছে শোনার জন্য, কিন্তু কিছু জিনিস আল্লাহ শুনতে বারণ কইরাছে। আল্লাহ জবান দিয়েছে বলার জন্য, অনেক কথা বলতে আল্লাহ বারণ করেছে। আল্লাহ হাত দিয়েছে কাম করার জন্য, কিন্তু এমন এমন জায়গা আছে, ওই জায়গাতে হাত দিতে আল্লাহ বারণ করেছে। ওই জায়গাতে হাত দিও না, ওই জায়গাতে হাত দিও না। আল্লাহ পা দিয়েছে চলার জন্য, মেলা পথ আছে, আল্লাহ চলতে নিষেধ কইরাছে। পা দিয়েছে চলার জন্য, আপনি মাদ্রাসার দিকে চলেন, আপনি মসজিদের দিকে যান না, আপনি যে জালসা শোনার জন্য আসেন, কোরআনের বাণী শোনার জন্য আসুন, মৌলভী মৌলানাদের কাছে যান। এই পা চলার জন্য আপনি সিনেমার দিকে যাবেন না, আপনি থিয়েটার দিকে যাবেন না, আপনি পঞ্চরস গানের দিকে যাবেন না, সার্কাসের দিকে যাবেন না, চুরির পথে যাবেন না, ব্যভিচারের পথে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওগুলো আপনাদেরকে নিষেধ কইরাছে, কিন্তু এ পা বেচলন চলে, সঠিক পথে চলে না, টেढ़া বেঁকা চলে। হাত দিয়েছে আল্লাহ কাম করার জন্য, আর কিছু জায়গাতে নিষেধ করা হয়েছে। আল্লাহ যেখানে নিষেধ করেছে, আল্লাহ আপনারা ওইখানে হাত দিয়েছেন, আপনার হাতের গুনাহ হইয়াছে। আল্লাহ জবান দিয়েছে বলার জন্য, ছোট্টবেলাতে পড়েছেন, সদা সত্য কথা বলিবে, মিথ্যা কথা বলিবে না, কারো কোনো জিনিস চুরি করিবে না। আপনি ছোট্টবেলাতে পড়েছেন, কিন্তু এই জবানে আপনি কত ঝুট বলেন, বলেন আপনি কত মিথ্যা কথা বলেন। এক বন্ধু ফোন করেছে, হ্যালো, বলে আব্দুর রহিম কোথায় আছো? বলে আমি পাকুড়ে আছি, কিন্তু আছে ও ধুলিয়ানে, আছে ধুলিয়ানে। ওকে জিজ্ঞাসা করছে তুমি কোথায় আছো? বলে আমি পাকুড়ে চলে এসেছি, তুমি কোথায় আছো? অথচ ধুলিয়ানি আছে। এই যে মোবাইল এসেছে, আমার মনে বলে এই মোবাইলে মানুষ 10টা সত্য কথা বলে, 90টাই মিথ্যা কথা বলে। ইসলাম দরদি ভাইরা মারা সবাই নয়, কিছু কিছু মানুষ বাদ দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাহলে জবান দিয়েছে বলার জন্য, এতে পরনিন্দা করা যাবে না, পরচর্চা করা যাবে না, গীবত করা যাবে না, কারো পিছনে কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, পরচর্চা পরনিন্দা থেকে আপনাকে দূরে সরে থাকতে হবে। এগুলো আল্লাহ হারাম বানিয়ে দিয়েছে। কান দিয়েছে শোনার জন্য, গান শোনা যাবে না, আপনার পঞ্চরস শোনা যাবে না, অশ্লীল ভাষা শোনা যাবে না, পরচর্চা শোনা যাবে না, পরনিন্দা শোনা যাবে না, কারো গীবত শোনা যাবে না, এক জায়গাতে বসে বসে ফালতু গল্প করা যাবে না, করলে পরে আপনার গুনাহ হবে, আপনার কানের গুনাহ হয়ে যাবে। চোখ দিয়েছে আল্লাহ দেখার জন্য, কিন্তু অনেক জিনিস আল্লাহ দেখতে নিষেধ কইরাছেন।